শুক্রবার হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু এই ছুটির দিনেও ছুটি নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু এই ছুটির দিনেও কিন্তু ছুটি নেই। সকাল সকাল বের হয়ে গেলাম, যাচ্ছি ছেলেকে নিয়ে কোচিংয়ে। যাওয়ার পথে কিন্তু অনেক কিছু দেখতে পেলাম, তাজা শাকসবজি সকাল সকাল যখন গোছানো হচ্ছে, সাজানো হচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের ফলও আছে। তো যাচ্ছি ছেলেকে নিয়ে কোচিংয়ে। আগে ভাবতাম শুক্রবার হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, বাসায় থাকবো, আরাম করব। কিন্তু এখন আর তা হয় না। শুক্রবারেও হচ্ছে কোচিং থাকে, যারা ছাত্রছাত্রী আছে। শুক্র শনি তো খুবই ব্যস্তময় একটা দিন, বা ছাত্রছাত্রীদের সব জায়গায় কোচিং থাকে, দৌড়াদৌড়ি করতে হয়, খুবই ব্যস্ত থাকে। তো এখন হচ্ছে আর আরাম করা যায় না, তো কিছুই করার নেই, যাচ্ছি ছেলেকে নিয়ে কোচিংয়ে। আর আগামীকালকে তো শনিবার, শনিবারেও এখন স্কুল খোলা থাকবে। তো আমার মনে হয় যদি শুক্র শনি স্কুল বন্ধ দিত তাহলে কিন্তু সবারই কম বেশি খুব ভালো হতো। মানে ছাত্রছাত্রী যারা আছে, বাচ্চারা একটু রেস্ট নিতে পারতো, পুরো সপ্তাহ ক্লাস করে একটু শুক্র শনি যদি বন্ধ থাকতো তাহলে ভালো হতো আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে কি মনে হয় যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুক্র শনি তো বন্ধ ছিল এতদিন, তাই হচ্ছে কোচিংগুলো খোলা ছিল। আর এখন যেহেতু শনিবারে স্কুল খোলা থাকবে, তো কোন টাইমে কোচিং করবে একটু ঝামেলা হয়ে গেছে, মানে একটু এলোমেলো অবস্থা আর কি, কি করার, সবারই কম বেশি একই অবস্থা। তো এই তো এভাবেই যাবে হচ্ছে দিন, খুব ব্যস্তময় দিন যায় সবারই। তো ছেলেকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। আর যারা প্রথম আমার ব্লগ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজটিতে লাইক ও ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আচ্ছা, এই জায়গা কোনটি কেউ কি বলতে পারেন? সবার কাছে একটা প্রশ্ন, আমার প্রশ্ন যে ভিডিওতে কমেন্ট করবেন এই জায়গাটা কোথায়, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যদি চিনতে পারেন। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।